আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীগণ, বরাবরের মতো আবারও স্বাগতম সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। আগামী 16 ও 17ই আগস্ট আমাদের রাজকীয় রিয়াদ দূতাবাস সাকাকা সফরে আসছে। আর সৌদি রিয়াদ দূতাবাস সারা বছরই তারা প্রত্যেকটা জায়গায় ভিজিট করে, সেই মোতাবেক আগামী 16 ও 17ই আগস্ট তারা সাকাকা সফরে আসছে। আপনারা চাইলে পাসপোর্ট রিনিউ, পাসপোর্ট রিইস্যু, এছাড়াও অন্যান্য যেসব কনসুলার সেবা আছে সেগুলো নিতে পারেন এবং স্পেশাল এক্সিটের আবেদন করতে পারেন। যারা ইকামাহীন ও হুরুপপ্রাপ্ত তারা স্পেশাল এক্সিট এবং ট্রাভেল পাসের আবেদন করতে পারেন। তারিখ 16 ও 17ই আগস্ট, শুক্র ও শনিবার, সকাল 8টা হতে বিকাল 4টা পর্যন্ত। স্থান এস্তেরাহা বদর, তৈয়ব কুবরির ব্রিজ পাশে, হোটেল আল আন্দালুসের নিকটবর্তী, গারা মেইন রোড। আমি ডেসক্রিপশন বক্সে তারিখ, সময় এবং স্থান সবগুলো ভালোভাবে ডিটেলসে লিখে দেব, আপনারা ডেসক্রিপশন বক্সটা চেক করলেই পেয়ে যাবেন। তাছাড়াও রয়েছে ব্যাংক সেবা, যারা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে চান ব্যাংক সেবা, তারপর যারা আইনি সমস্যায় ভুগছেন তাদেরকে আইনি সহায়তা প্রদান। তাছাড়াও রয়েছে নবজাতকের পাসপোর্ট, যারা নিউবর্ন বেবিদের পাসপোর্ট করতে চান পাসপোর্ট করা হয়। এবং পাসপোর্ট রিইস্যুর ক্ষেত্রে সাধারণ কর্মীদের জন্য 125 রিয়াল এবং পেশাজীবীদের জন্য 415 রিয়াল। তাছাড়া যারা ট্রাভেল পাস নিতে চান, ট্রাভেল পাসের ক্ষেত্রে 105 রিয়াল নেওয়া হয়। এবং অনেকেই প্রশ্ন করেন, ট্রাভেল পাস কিন্তু সাথে সাথেই দেওয়া হয়। ট্রাভেল পাস পেপারটা তারা লিখে এবং সত্যায়িত করে সাথে সাথে আপনাকে দিয়ে দেবে। তাছাড়াও রয়েছে ব্যাংক সেবা, যারা শ্রম কল্যাণ কার্ড করতে চান তাদের জন্য রয়েছে শ্রম কল্যাণ কার্ডের সেবা। বিভিন্ন তথ্য, বিভিন্ন সেবা, যার যেই সেবাটি প্রয়োজন আপনারা কনসুলেট অথবা দূতাবাস টিমের কাছে গেলে আপনারা আপনাদের অনুযায়ী সেবা পেয়ে যাবেন। আপনারা তাদের কাছে গেলে তাদের সাথে কথা বললেই পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি শেয়ার করে আমাদের অন্যান্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দিবেন।